প্রনয়ের অমল কাব্য, লেখক সোহাগ, গল্পের নবম অংশ। আমার বিয়েতে তোকে অনেক কিছু খাওয়াবো, একদম কিপটামো করব না। এটা বলে সেই ইরফানের দিকে এগিয়ে যায়। ইনায়া তব্দা খেয়ে চেয়ে আছে চিন্তিত মুখে, ধীর পায়ে এগিয়ে যায় মায়রার ঘরের দিকে। শুদ্ধ ইরফানের পাশে দাঁড়িয়ে ভুরু কুঁচকে বলে, এখানে কি করছিস? কথাটা বলে সে নিজেও দেখার চেষ্টা করলো। তার আগে ইরফান শুদ্ধর কলার শক্ত হাতে চেপে টেনে বাইরের দিকে নিয়ে যায়। শুদ্ধ ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আরে ছাড় ছাড়, আমি নিজেই যাচ্ছি। ইরফান ছাড়ল না, উল্টো আরও শক্ত করে কলার চেপে দৃষ্টি সামনে রেখে পায়ের গতি বাড়ালো। ইরফান সরে গেলে ইনায়া সেখানে গিয়ে দাঁড়ায়। ঘরের দরজা একদম খোলা, সে নিজেই এভাবে রেখে গিয়েছিল হয়তো মনের ভুলে। মায়রা এদিক ফিরে এলোমেলো হয়ে শুয়ে আছে, দেখে মনে হচ্ছে ঘুমিয়েছে। ঘাড় বাঁকিয়ে ইরফান আর শুদ্ধর দিকে তাকালো। ইরফান এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, ইনায়া খেয়াল করেছে। কি যে তার ভাইয়ের হাবভাব বোঝা যায় না। অতঃপর সে ঘরের ভেতরে প্রবেশ করে, হাতের প্লেট রেখে মায়রার পাশে বসে। মায়রাকে ডাকে। এটুকু সময়ের মাঝে মেয়েটা ঘুমিয়ে গেছে। ইনায়ার ডাকে মায়রা পিটপিট করে চোখ মেলে তাকায়, ধীরে ধীরে উঠে বসে, দুহাত মুখে হাত বুলিয়ে এলোমেলো চুলগুলো খোপা করে নেয়। তোমার শরীর উইক লাগছে মায়রা। মায়রা হেসে বলে, না আপু, ঠিক আছি, মাথা ব্যথা করছিল তাই একটু চোখ লেগে গিয়েছিল। ইনায়া পাশ থেকে প্লেট নিয়ে মায়রার সামনে ধরলে মায়রা পরোটা আর মিষ্টি দেখে হেসে বলে, এই খাবার তো আমার ফেভারেট আপু। ইনায়া মৃদু হেসে বলল, আমি জানি তুমি বলেছিলে। মায়রা একবার মুখে নেয়, মুখের খাবার গিলে নিয়ে বলে, আচ্ছা আপু, তোমাদের বাগানে অনেক সবজি দেখলাম, ফুল ফলের গাছও ছিল, কিন্তু করলার গাছ নেই কেন? ইনায়া ভুরু কুঁচকে বলে, কারণ এই বাসায় করলা খাওয়ার সদস্য নেই, ওই অখাদ্য কে খায়? মায়রা হেসে বলে, অখাদ্য কেন বলছো? করলা আমার অনেক মানে অনেক ফেভারেট। ইনায়া অবাক হয়ে মায়রার দিকে তাকায়, গালে হাত দিয়ে বলে, করলা তোমার এত পছন্দ, কিন্তু তোমার মুখ থেকে তো সবসময় মধু ঝরে। আর ওদিকে আমার ভাইয়া করলার তরকারি বা টেবিলে থাকে, সেই টেবিলে ভাইয়া খেতে বসে না, ব্যাপারটা তো পুরো উল্টো গেল। মায়রা হেসে বলে, তোমার ভাই একটা জল্লাদ, বুঝেছ? যারা জল্লাদ হয় তাদের করলা খাওয়া লাগে না, এমনি জল্লাদপানা করে। ইনায়া মৃদু হাসলো, কিছু বলল না। মায়রা খাওয়া শেষ করে ব্যথার ওষুধ খেয়ে একটা টাফনিল খেয়ে নেয়।
ইরফান তার পার্কিং করে গাড়ির রাখা গাড়ির পাশে এসে দাঁড়ায়। শুদ্ধর কলার থেকে হাত সারিয়ে নেয়। এরপর শুদ্ধর সামনে দাঁড়িয়ে শুদ্ধর দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে প্যান্টের পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে একটা সিগারেট ঠোঁটে চেপে প্যাকেটটা আবারও পকেটে রাখে। সিগারেট ঠোঁটের ফাঁকে রেখে গম্ভীর স্বরে বলে, লাইটার। শুদ্ধ পকেট থেকে লাইটার বের করে এগিয়ে দেয় ইরফানের দিকে। ইরফান লাইটার নিল। দৃষ্টি তার শুদ্ধের উপর, নড়চড় নেই। তীক্ষ্ণ দৃষ্টি শুদ্ধর পানে রেখে ডান হাতের সাহায্যে লাইটার দিয়ে সিগারেটের আগুন ধরালো। শুদ্ধ চোখ ছোট ছোট করে ইরফানের দিকে চেয়ে আছে। ইরফান লাইটার ডান হাতের মুঠোয় চেপে বাম হাত উঠিয়ে সিগারেট ধরালো। শুদ্ধর দিকে দুই পা পিছিয়ে গিয়ে দেদারসে সিগারেট ফুঁকতে লাগলো। শুদ্ধ বিরক্ত হয়ে বলে, আমাকে কি সিগারেট খাওয়া শেখাতে চাইছিস তুই? তোর যে কম খাই ঠিক আছে, কিন্তু খাই, আর খেতেও পারি। ইরফান হ্যাঁ না কিছুই বলল না, চুপচাপ সিগারেটের ধোঁয়া শূন্যে উড়াতে লাগলো। শুদ্ধ আবারও বলে, তোর বাবাকে বলেছি, শুনেছিস? ইরফান সিগারেটের হাতে নিয়ে নাক মুখ দিয়ে ধোঁয়া ছেড়ে গম্ভীর গলায় বলে, শুনেছি। শুদ্ধ ভুরু কুঁচকে বলল, তোকে তো ঠান্ডায় লাগছে, এর মানে তোর মত আছে? তোর বউকে তাহলে আমাকে দিয়ে দিচ্ছিস? ইরফান শুদ্ধর থেকে দৃষ্টি সরিয়ে বাঁকা চোখে সিগারেটের দিকে তাকায়। এরপর আবারও শুদ্ধর দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে, তুই নিবি? শুদ্ধ হেসে নামিয়ে রাখা শার্টের হাতা সুন্দর করে গুছিয়ে কুনোয় পর্যন্ত ভাঁজ করে। মাথার এলোমেলো চুলগুলোর ভাঁজে হাত চালিয়ে গুছিয়ে নিয়ে বলে, তুই দিলে নেব না কেন? জাহিদ বলেছিল মায়রা একটা পুতুল, মিথ্যা বলেনি, ও আসলেই একটা পুতুল। ইরফান শুদ্ধর দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে সিগারেটের আরও দুই তিনবার টান দেয়। এরপর বাম হাতে সিগারেট নিয়ে ডান হাতের মুঠোয় থাকা লাইটারের সাহায্যে আধ খাওয়া সিগারেটের ঘুরিয়ে ঘুরিয়ে আগুন ধরায়। শুদ্ধ মিটিমিটি হাসছে। গতকাল ডিভোর্সের কথা বলায় যা রাগ দেখালো, আজের চুপ থাকাটা শুদ্ধ মানতে পারছে না। তাই একটু বাড়িয়ে বলে ইরফানকে দেখতে চাইছে। ভাবনার মাঝে ইরফান এগিয়ে এসে দাঁড়ায় শুদ্ধর সামনে। শুদ্ধ নিজেকে স্বাভাবিক করে ভুরু কুঁচকে বলে, পুতুলটাকে সারাদিন মারিস, তার চেয়ে বরং তুই ডিভোর্সটা দিয়ে দে, আমি ওকে বিয়ে করি। লাইনটা শেষ করার আগেই ইরফান বাম হাতের মুঠোয় রাখা আগুন ধরানো সিগারেট শুদ্ধর ঠোঁটে চেপে ধরে। শুদ্ধ ছিটকে সরে যায় দুই পা। ইরফান তার বাম পা শুদ্ধের পেছনে দিলে শুদ্ধ ঠাস করে পড়ে যায় ইরফানের পায়ের সাথে বেজে।
ইরফান বাম হাঁটু মাটিতে ঠেকিয়ে ডান হাঁটু কিছুটা উঁচু করে শুদ্ধর ঠোঁটে আবারও জ্বলন্ত সিগারেট চেপে ধরে। শুদ্ধর মাথা মাটির সাথে লাগানো, ছেলেটা নড়তেও পারছে না। ইরফান রক্তলাল চোখে শুদ্ধর দিকে চেয়ে সর্বশক্তি দিয়ে শুদ্ধর দুটো ঠোঁটের উপর জ্বলন্ত সিগারেট চেপে ধরে রাখে। শুদ্ধ কেমন দাপিয়ে ওঠে, মনে হচ্ছে তার ঠোঁটে কেউ রান্না বসিয়েছে। হাত দিয়ে ইরফানকে ধাক্কা দিল খানিক, ছেলেটাকে এক চুল সরাতে পারল না। মিনিট দুই পরে ইরফান তার হাত সরিয়ে নেয়। শুদ্ধ স্বস্তির নিঃশ্বাস ফেলে চোখ বুজে নেয়, পুরা ঠোঁট জোড়ায় হাত বুলায়। ইরফান দাঁড়িয়ে যায়, দুই হাত প্যান্টের পকেটে রেখে পা ফাঁক করে দাঁড়ায়। খুব সামান্য ঠোঁট বাঁকিয়ে হাসে। কয়েক মিলি সেকেন্ডের মাঝে তা মিলিয়ে চোখ মুখ শক্ত করে রাগান্বিত কণ্ঠে বলে, Fortunately you are my cousin, otherwise you would be finished. কথাটা বলে ইরফান কয়েক পা ডান দিকে গিয়ে তার গাড়িতে উঠে বসে। শুদ্ধর ইচ্ছা করলো এই ভাই নামক শত্রুটাকে পচা পানিতে ডোবাতে। তার মন মানুষ থাকতে সে ওই মেয়েকে বিয়ে করবে কোন দুঃখে? চাইলে এর ভাব বুঝতে, কিন্তু হয়ে গেল সাক্ষাৎ ভিলেন। একটু পর ধীরে ধীরে উঠে বসল। তারেক নেওয়াজ তখন বাইরে বেরিয়েছে। শুদ্ধকে গাড়ি পার্কিং লটে এভাবে বসে থাকতে দেখে এগিয়ে এসে বলল, তুমি এখানে কি করছো? আজ শুধু মাটিতে বসছো কেন? ঘরে যাও। শুদ্ধ মাথা নিচু করে দাঁত কিরমির করলো। এই দুটো বাপ বেটা তাকে কি পেয়েছে? বসা থেকে উঠে দাঁড়িয়ে গা ঝেড়ে বলল, আসছি মামা, ভার্সিটির লেট হয়ে যাবে নয়তো। এটা বলে ইরফানের গাড়ির দিকে তাকায়। ইরফান গাড়ির স্টার্ট দেয়নি এখনও, তার জন্যই দেয়নি হয়তো। শুদ্ধ দ্রুত পায়ে ইরফানের পাশের সিটে বসে। তার গাড়িতে আর বসলো না, ড্রাইভ করার ইচ্ছা নেই, ঠোঁট দুটো জ্বলছে। শুদ্ধ বসার সাথে সাথে ইরফান গাড়ি স্টার্ট দেয়। শুদ্ধ চোখ বুজে বলে, আমি তোর ডিভোর্স করাতাম না। এরপর? ইরফান নির্লিপ্ত ভঙ্গিতে স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে গম্ভীর স্বরে বলে, জানি। শুদ্ধ রেগে বলে, তো আমাকে ভিলেন ভাবার কি প্রয়োজন ছিল, যে প্রয়োজনে তোর অন্যের বউকে বিয়ে করার স্বাদ জেগেছিল? শুদ্ধ ফুস করে শ্বাস ফেলে বলে, মেয়েটাকে নিজের ঘরে নিয়ে যায় এবার, আর আমায় উদ্ধার কর তোদের বাপ ছেলের মাঝ থেকে। ইরফান স্টিয়ারিং ঘুরিয়ে শক্ত কণ্ঠে বলে, I don't like that girl. শুদ্ধ অদ্ভুতভাবে তাকালো ইরফানের দিকে, ঠোঁটের উপর বাম হাতের দুই আঙ্গুল রাখল, ভাবছে তার এই অবস্থা করলো কেন, হিসাব তো মিলছে না। রেগে বলল, মশকরা করছিস আমার সাথে? আমার বউয়ের প্রাথমিক সম্পদ পুড়িয়ে ফেলেছিস তুই মাসুম?
ইরফান কিছু বলল না, গম্ভীর মুখে সামনে দৃষ্টি রেখে গাড়ি এগিয়ে নিয়ে যায়। শুদ্ধ বিরক্তি নিয়ে ইরফানের দিকে তাকিয়ে থাকে। ভার্সিটির প্রাঙ্গণে পৌঁছে ইরফান গাড়ি পার্কিং লটে সাইড করে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। চোখ বুজে বার কয়েক শ্বাস ফেলে এগোয় অফিস রুমের দিকে। শুদ্ধ পেছন পেছন আসে ইরফানের। কয়েক পা দ্রুত ফেলে ইরফানের পাশে হাঁটতে হাঁটতে বলে, কিছু বলছিস না কেন? এইসব কি খারাপ ছাড়া ব্যবহার? আমি কি মায়? ইরফান ডান হাতে শার্ট কনুইয়ের উপর পর্যন্ত গোটানো খানিকটা। শুদ্ধ এটা দেখে জিভ গুটিয়ে নেয়, সাথে দাঁড়িয়ে যায়, আর এগোয় না। কি জানি ভাই, যদি মাইরটার খাই। এর হাত আবার বেশিই চলছে ইদানিং, মার খেলে স্টুডেন্টের সামনে মান ইজ্জত কিছু থাকবে না। শুদ্ধ দাঁড়ালেও ইরফান দাঁড়ায় না, এগিয়ে যায়। তবে তার গম্ভীর স্বরে ভেসে আসে কিছু শক্ত কথা, don't disturb me. শুদ্ধ ফোঁস করে শ্বাস ফেলল। ইরফানের বাবা বলছে বিয়ের প্রিপারেশন নিতে। সে প্রিপারেশন নিলে ইরফান এসে তার উপর ঝাঁপিয়ে পড়ছে। সে কোথায় যাবে আর তার বউয়ের কি হবে? কবুল বলার আগে এই বাপ ছেলের জন্য তার হার্ট অ্যাটাক ফ্যাটাক হয়ে যাবে মনে হচ্ছে। বাম হাতের পুরা ঠোঁটে হাত বুলায়, ডান হাত বুকের বাঁ পাশে রাখে, মুখটা অসহায়। সামনে এক মেয়ের উপর চোখ পড়লে ভুরু কুঁচকে তাকায় শুদ্ধ মেয়েটার দিকে। মেয়েটা তার দিকে তাকিয়ে আছে। কাছে এসে শুদ্ধকে একটা সালাম দিল। শুদ্ধ নিজেও স্বাভাবিক করে পকেটে হাত গুজে স্টুডেন্টের সালামের উত্তর নেয়। মেয়েটা পাশ কাটিয়ে যেতে নিলে শুদ্ধ গম্ভীর গলায় বলে, ওয়েট। মেয়েটি পেছন ফিরে তাকালে শুদ্ধ ভুরু কুঁচকে বলে, তুমি আমার দিকে এতক্ষণ তাকিয়েছিলে কেন? Why? Answer me. মেয়েটা বোকা চোখে শুদ্ধর দিকে তাকায়, এলোমেলো দৃষ্টি ফেলে, মাথার জর্জেট ওড়নাটা আরেকটু সামনের দিকে টেনে নিয়ে আমতা আমতা করে বলে, সরি স্যার, এমনি। শুদ্ধ রেগে বলে, অন্যের বউয়ের হকের দিকে নজর দিলে কানের গোড়ায় একটা থাপ্পড় দিয়ে সিধে করব, বেয়াদব। পড়াশোনা করে টিচারদের সম্মান করতে জানে না, ভুলভাল ইঙ্গিত দেয়। মেয়েটা শুদ্ধের কথায় রেগে যায়, মাথা নিচু তার, ডান হাতের 5 আঙ্গুল দলা পাকায়। এটা তাদের স্যার না হলে এখনই একটা থাপ্পড় নিশ্চিত ছিল এই ছেলের গালে। শুদ্ধ ধমকে বলে, আউট। মেয়েটা ধমক খেয়ে কেঁপে ওঠে, দ্রুত সেই স্থান থেকে প্রস্থান করে। শুদ্ধ ভুরু কুঁচকে দেখল মেয়েটার প্রস্থান, এরপর সেও উল্টো ঘুরে অফিস রুমের দিকে এগোয়। মায়রা বসে বসে বই পড়ছিল। তার এক মাস পরে এইচএসসি পরীক্ষা, মাঝে 2 দিন একদমই পড়া হয়নি। আজ রাতে না ঘুমিয়ে মেয়েটা পড়ছে মন দিয়ে। ঘাড় বাঁকিয়ে একবার ইনায়ার দিকে তাকালো। ইনায়া ঘুমে কাদা। মায়রা আজ রাত জাগতে পারছে কারণ দিনে অনেক ঘুমিয়েছে, তাই প্রবলেম হচ্ছে না। দেয়াল ঘড়িতে দেখল রাত 1:30। চেয়ার থেকে উঠে বিছানার পাশে গিয়ে দাঁড়ায়। টেবিলের উপর রাখা জগ তুললে দেখে জগ খালি। মায়রা বিরক্ত হয়, তেষ্টা পেয়েছে তার। জগটা টেবিলের উপর রেখে ঘর থেকে বেরিয়ে গেল পানি আনার জন্য।
ডাইনিংয়ে গিয়ে চেয়ারে বসে তৃপ্তি করে পানি খেয়ে উঠে দাঁড়ালো। এরপর ঘরের দিকে যেতে গিয়ে কি মনে করে থেমে যায়। কিছু একটা ভেবে তার ঘরে দৌড়ে যায়। ড্রয়ার থেকে একটা ছোট কেচি বের করে। কেচির দিকে তাকিয়ে মুখ চেপে হাসে। সারাদিন ওষুধ খেয়ে ঘুমিয়ে শরীর একটু ভালো হয়েছে, অমনি লাভঝাপ শুরু হয়েছে মেয়েটার। একবার ইনায়ার দিকে তাকালো। ইনায়ার নড়চড় নেই। মায়রা ডান হাতে কেচি ধরে অপর হাতে তার ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালায়। এরপর ঘরের দরজা চাপিয়ে ঘর থেকে বেরিয়ে আসে। তারপর ফোনের ফ্ল্যাশ সামনের দিকে রেখে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে দোতলায় যাওয়ার জন্য। ইরফানের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে মায়রা। দরজা চাপানো, কিন্তু ভেতর থেকে লাগানো নয়। মায়রা দরজাটা একটু ফাঁক করলো। ভিতরে ঘুটঘুটে অন্ধকার। মায়রার মনে হলো এই ঘর একটা ভুতুড়ে ঘর। পা দিয়ে একটু একটু করে দরজা ঠেলে মায়রা ভিতরে উকি দেয়। মেয়েটা ঢোক গেলে। এত অন্ধকার করে রাখায় মায়রার বিরক্ত লাগলো। তারা কি সুন্দর জিরো বাতি জ্বালিয়ে ঘুমায়। বিড়বিড় করলো, এই লোকটা আসলে অটিস্টিক। দুরু দুরু বুকে পা টিপে টিপে ঘরের ভিতরে প্রবেশ করে। ফোনের আলো সামনের দিকে ধরলে চোখে পড়ে বিছানায় কেউ শুয়ে আছে উল্টো হয়ে। মায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে, একটু শ্বাস নিয়ে আবারও আলতো পা ফেলে এগিয়ে যায়। একদম বিছানার কিনারায় গিয়ে দাঁড়িয়ে ইরফানের পিঠের দিকে লাইট তাক করে রাখে। ইরফান খালি পিঠ মায়রার চোখে পড়ে। মায়রা ঢোক গিলে। সে ভাবল, এই লোক ফর্সা নাকি তার ফোনটা একটু বেশি উন্নত মানের, তাই এমন লাগছে। ইরফান কোমর পর্যন্ত কাঁথা টেনে উল্টো হয়ে শুয়েছে। দুই হাত উপরের দিকে উঠিয়ে মাথা ডান দিকে ফিরিয়ে রেখেছে। মায়রা ইরফানকে দেখা রেখে ইরফানের মাথার দিকে নজর দেয়। ঝাঁকড়া চুলগুলো এলোমেলো হয়ে আছে। মায়রা আবারও একটু হাসে, মনে মনে বিড়বিড় করে, এইবার বুঝবে ঠেলা আমাকে কত মারলো, গালটা সরকারি পেয়েছে, এখন তোমায় টাক করিয়ে মজা বুঝাবো, হু হু। হাতের ফোন মুখের সাহায্যে ধরে হালকা নিচু হয়। কাপা হাত দুটো এগিয়ে নেয় ইরফানের মাথার দিকে। বাম হাতে কয়েকটা চুল ধরে, ডান হাতে কেচি। দুই হাত অস্বাভাবিকভাবে কাঁপছে ভয়ে হয়তো। মায়রা ঢোক গিলে কেচিতে চাপ দিতে গেলে ইরফান উল্টো ঘুরে তাকায়। মায়রা ঠাস করে পড়ে যায় বিছানায়। হাতের কেচির কোনা লাগে তার গলায় এসে বিঁধে। মায়রা ব্যথা ভয় সব মিলিয়ে চিৎকার দিতে চায়, তার আগে ইরফান তার শক্ত ডান হাতে মায়রার মুখ চেপে ধরে। মায়রা চোখ বড় বড় করে তাকায়। ফোন যে কোথায় পড়েছে লাইট দেখা যায় না। পুরো ঘর ঘুটঘুটে অন্ধকার। মায়রার পুরো শরীর কাঁপছে, নড়তেও পারছে না। মনে হচ্ছে তার উপর 100 কেজির বালির বস্তা রেখেছে আর তাকে বোবা বানিয়ে দেওয়া হয়েছে মুখ চেপে। চলবে ইনশাআল্লাহ।